আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ভারতের নতুন টেস্ট অধিনায়ক হলেন শুবমান গিল। যদিও রোহিত শর্মা অবসর গ্রহণ করার পর থেকে একটা আলোচনা ছিল যে ভারতের টেস্ট অধিনায়ক কে হবে, বা সেক্ষেত্রে সহ অধিনায়ক ছিল জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরারই টেস্ট অধিনায়ক হওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড একটা রিস্ক নিতে চায় না, কারণ বুমরাকে তারা বাঁচিয়ে বাঁচিয়ে খেলবে, কারণ বুমরা মাঝে মধ্যে পেস বলার খেলতে যায় অনেক ইনজুরি পড়ে যায়, ঠিকমতো সব প্রত্যেক প্রত্যেক ম্যাচ খেলতে পারবে না। এই জন্য ভারত ভারতের ইএসপিএন ক্রিকইনফো আগে থেকে একটা আলোচনা করেছিল যে ভারতের টেস্ট অধিনায়ক হওয়ার দৌড়ে শুবমান গিল অনেক এগিয়ে আছে, এবং এটাই প্রমাণিত হয়ে গেল বাস্তবে। কারণ গতকাল ভারত তাদের টেস্ট অধিনায়কের দল ঘোষণা করেছে এবং শুবমান গিলকে অধিনায়ক হিসেবে দায়িত্ব ঘোষণা করছে, যেখানে ঋষভ পন্তকে সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী মাসের বিশ তারিখ থেকে ভারতের ইংল্যান্ড সফর রয়েছে, যেখানে যেখানে তারা পাঁচটি টেস্ট ম্যাচ খেলবে। এই পাঁচ টেস্ট ম্যাচ দিয়ে ভারতের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ চক্রে আইসিসি চেস টেস্ট চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নশিপের যাত্রা শুরু হবে। যদিও এর আগের সহ অধিনায়ক ছিল জাসপ্রীত বুমরা, কারণ গত বছর অস্ট্রেলিয়া সফরের সময় রোহিত শর্মার অনুপস্থিতিতে জাসপ্রীত বুমরা টেস্টের অধিনায়কত্ব পালন করছিল, সেই হিসেবে তারই অধিনায়ক হওয়ার কথা ছিল। কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড ইনজুরির কথা বিবেচনা করে রোহিত জাসপ্রীত বুমরাকে জাসপ্রীত বুমরাকে অধিনায়ক হিসেবে দেয়নি, কারণ একদম পঁচিশ বছর বয়সী শুবমান গিলকে এই টেস্টের অধিনায়ক হিসেবে ঘোষণা করে একটা ভালো কাজই করেছে। এবং তার যদিও শুবমান গিল ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে কখনো নেতৃত্ব দেয় নাই, ওয়ানডে ক্রিকেটও নেতৃত্ব দেয় নাই, টি টোয়েন্টি ক্রিকেটের নেতৃত্ব দেয় নাই। টি টোয়েন্টি ক্রিকেটে নেতৃত্ব দিয়েছিল কিছুদিন আগে জিম্বাবুয়ে সফরে পাঁচ পাঁচটি টি টোয়েন্টি যখন খেলেছিল তখন নেতৃত্ব দিয়েছিল এবং চার এক ব্যবধানে জিতেছিল। যদিও এবার আইপিএল এ শুবমান গিল গুজরাট টাইটান্সের হয়ে অধিনায়ক হিসেবে খেলতেছে এবং তিনি গুজরাট টাইটান্সকে প্লে অফে তুলে দিয়েছে। সেই হিসেবে দেখা যায় শুবমান গিলের ভালোই নেতৃত্ব গুণ আছে। তিনি এখন পর্যন্ত বত্রিশটা টেস্ট খেলে প্রায় উনিশশো মতো রান করেছে, পঁয়ত্রিশ দশমিক সামথিং অ্যাভারেজে। এখন দেখা যাক ভারতের এই নতুন টেস্ট অধিনায়ক সামনের ইংল্যান্ড সফর থেকে কিভাবে দায়িত্ব পালন করতে পারেন, দলকে কতটুকু চাঙ্গা করতে পারেন, কারণ অলরেডি রোহিত শর্মা এবং বিরাট কোহলি টেস্ট থেকে অবসর গ্রহণ করেছে, কারণ তাদের এই ঘাটতি কিভাবে দলকে পরিচালনা করবে সেটা এখন দেখার বিষয়। আপনারা কি মনে করেন এই শুবমান গিল বা ভারতের টেস্ট অধিনায়কের জন্য সফল অধিনায়ক হবে? ভারতকে কি ভারতকে কি ভালো জায়গায় নিয়ে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য? সেটা আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।